আসসালামু আলাইকুম ভিউয়ার, আমি আপনাদের জন্য আবারও চলে আসলাম। আজকে আমি শেয়ার করব আপনাদের এমন একটি ক্রিম, যে ক্রিমটি হচ্ছে একটা নয় অনেকগুলো কাজ করবে। আর তাছাড়া এক এক করে আমি ক্রিমের সবগুলো কথাই বলে যাব। যেমন হচ্ছে এই ক্রিমটি আপনারা কেন ব্যবহার করবেন, কি কি উপকার পাবেন, আর তাছাড়া এই ক্রিমের সাইড এফেক্ট কি এবং এই ক্রিম ব্যবহার করলে কতদিন ব্যবহার করা যাবে, আর তাছাড়া এই ক্রিম ব্যবহারের ফলে আপনার কি কি উপকারিতা পাবেন এবং কি কি অপকারিতা হতে পারে, সবকিছু বিষয়ে আমি আজকে আলোচনা করব। আশা করি আমার সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। তো ভিডিও শুরু করার আগে বলবো যে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে যে বেল আইকন আছে তা ক্লিক করতে ভুলবেন না। তো আর বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করি। আমার সামনে যে ক্রিমটি দেখতে পাচ্ছেন এই ক্রিমটির নাম হচ্ছে স্পটলেস চিক্স পাও পাও whitening ক্রিম। এটি তাইওয়ানের একটি ক্রিম। আর তাছাড়া এই ক্রিমটি স্পটলেস চিক্স পাও পাও হওয়ার কারণটা হচ্ছে এটা আপনার স্কিনে এবং আপনার গালে যত ধরনের পিম্পলসই থাকুক না কেন সব পিম্পলস এক থেকে এক সপ্তাহের ভিতরে কিন্তু একদমই কমিয়ে দেবে। আর তাছাড়া এই ক্রিমটি পাপায়া এক্সট্রাক্ট দিয়ে তৈরি করা হয়েছে। প্রথমত এই ক্রিমটি আপনার কি কি কাজ করে থাকে, আপনার স্কিনে যদি কোনো ধরনের পিম্পলস থাকে বা আপনার স্কিনে যদি কোনো ধরনের গর্ত থাকে সেক্ষেত্রে কিন্তু এই গর্ত এবং পিম্পলকে 1 থেকে 7 দিনের মধ্যে মিটিয়ে দেবে। আর তাছাড়া স্কিনটাকে একদম spotless clear like makeup look দিবে আপনার এই ক্রিমটা ব্যবহারের ফলে। যারা হোয়াইটেনিং চান এবং খুব দ্রুত হোয়াইটেনিং চান তাদের জন্য কিন্তু এই ক্রিমটি খুবই ভালো হবে। তাছাড়া এই ক্রিমের যে ডে ক্রিমটি আছে, এই ক্রিমটির যে ডে ক্রিমটি সেটি কিন্তু অসাধারণ একটি ক্রিম। যখন আপনি এটি ব্যবহার করবেন আপনার কোনো ধরনের মেকআপ লুক প্রয়োজন হবে না। তৃতীয়টা হচ্ছে আপনার স্কিনে যদি কোনো ধরনের মেস্তা থাকে, সেই মেস্তা যদি হয় চামড়ার উপরের দিকে, সেটা কিন্তু একদমই মিশে যাবে আপনার স্কিনের সাথে। আর তাছাড়া এটা 3 থেকে 4টা ব্যবহারের ফলে কিন্তু আপনার মেস্তা একবারের জন্য রিমুভ হয়ে যাবে। 4 নাম্বার, যাদের স্কিনে একদমই লাল হয়ে যায়, জ্বালাপোড়া করে, কোনো কিছু ব্যবহারের ফলে স্কিন গরম হয়ে যায় এবং কোনো ধরনের প্রোডাক্ট আপনারা ব্যবহার করতে পারেন না, স্কিন অতিরিক্ত সেন্সিটিভ এবং স্কিনে সব ধরনের প্রোডাক্ট স্যুট করে না এবং স্কিন জ্বালাপোড়া করে, তাদের জন্য কিন্তু এই ক্রিমটি খুব ভালো হবে। আর এটার কারণটা হচ্ছে এই ক্রিমের মধ্যে যে মেডিসিনটা দেওয়া আছে এটা খুবই কম মাত্রায় মেডিসিন দেওয়া আছে, যার ফলে কিন্তু আপনার স্কিনে কোনো ধরনের অ্যালার্জি রিয়াকশন করবে না, আপনার স্কিনে কোনো ধরনের সমস্যা ক্রিয়েট করবে না। এখন আমি বলবো যে এই ক্রিমটি কারা কারা ব্যবহার করতে পারবেন না। সাধারণত 15 বছরের নিচে কিন্তু ব্যবহার করতে পারবেন না, এতে করে আপনার সাইড এফেক্ট হতে পারে। আর 2 নম্বর হচ্ছে যারা গর্ভবতী মহিলারা আছেন তারা কিন্তু এই ক্রিমটি ব্যবহার করতে পারবেন না, কারণ এই ক্রিমটির ভিতরে আছে স্যালিসিলিক অ্যাসিড, যা আপনার স্কিনের জন্য ক্ষতি হতে পারে গর্ভবতী মহিলাদের জন্য। গর্ভবতী মহিলাদের জন্য ব্যবহার করলে এটা কিন্তু সাইড এফেক্ট হতে পারে। আর 3 নাম্বার হচ্ছে চোখের নিচের অংশে ব্যবহার করতে পারবেন না। চোখের নিচের অংশে যদি ব্যবহার করেন এতে করে আপনার সাইড এফেক্ট হতে পারে, তবে ডে ক্রিমটি আপনি চোখের নিচের অংশে ব্যবহার করতে পারবেন। তো এবার চলুন দেখে নিই ক্রিমটি আসল চেনার উপায়টি। এখানে যদি আমার কাছে নকল ক্রিমটি নাই, তবে নকল ক্রিম থাকলে কিন্তু আমি আপনাদেরকে দেখাতে পারতাম, তবুও আমি এখানে বলে দিব কিভাবে আপনারা নকল ক্রিমটি চিনবেন। এখানে যে হলোগ্রামটি আপনারা দেখতে পাচ্ছেন, এই হলোগ্রামের ভিতর যে লেখাটা আছে, নকল ক্রিমের মধ্যে কিন্তু হলোগ্রামের ভিতর লেখাটা থাকবে না, এটা দেখে কিন্তু আপনারা ক্রিমটি চিনতে পারবেন। আর তাছাড়া ম্যানুফ্যাকচার ডেট এবং এক্সপায়ার ডেটও দেওয়া থাকবে। তো ক্রিমটি ভেতর দিকটা কিভাবে চিনবেন?
ক্রিমটি সব থেকে যে চেনার উপায়টা, আসল চেনার উপায়টা, সেটা হচ্ছে ক্রিমটার ভেতর দিকটা দেখে চেনা। এখানে যে নাইট ক্রিমটা আপনারা দেখতে পাবেন, নাইট ক্রিমটা দেখতে কিন্তু একদমই হলুদ হবে নকল ক্রিমটার। আর এখানে যদি আপনারা ডে ক্রিমটা দেখেন, এরকম ঘিয়া কালার হবে। যদি আপনারা ক্রিমটা দেখতে পারেন, একদমই ঘিয়া কালার, আর তাছাড়া একটু সাদা সাদা থাকবে। কিন্তু নকল যে ক্রিমটা, এটা কিন্তু একদমই হলুদ কালার এবং আঠালো থাকবে। অতএব যখন আপনি ক্রিমটি দেখবেন অবশ্যই ভালো মতো দেখে শুনে কিনবেন। ডে ক্রিম যেটা, সেটা কিন্তু হালকা কালার, হোয়াইট কালার হয়ে থাকে, আর তাছাড়া হালকা গোলাপি বা ঘিয়া কালার হয়ে থাকে, আর এটা কিছুটা ঘন হয়ে থাকে। কিন্তু আপনারা যে নকল ক্রিমটা কিনবেন সেটা কিন্তু একদমই পাতলা থাকবে এবং আপনার স্কিনে মিশবে না। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি ক্রিমটা ব্যবহারের ফলে কিন্তু একদমই একটি স্পটলেস এবং খুবই একটি স্কিনে একটা গ্লো চলে এসেছে। ঠিক আপনি কিন্তু ব্যবহারের ফলে এরকম একটি গ্লো পাবেন, যেমনটা এখানে দেখতে পাচ্ছেন। যারা এটি ব্যবহার করবেন দিনের বেলা কোনো ধরনের মেকআপ লুক প্রয়োজন নেই, কেউ বুঝতে পারবে না যে আপনার স্কিনে কি ব্যবহার করেছেন, কিন্তু আপনার স্কিনে সারাদিন একটা গ্লো থাকবে। তো আশা করি আজকের ভিডিও আপনাদের একটু হলেও ভালো লেগেছে। আজকে কিন্তু অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন আপনার ফ্রেন্ডদের সাথে এবং রিলেটিভদের সাথে। আর তাছাড়া আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আজকের মতো এখানেই শেষ করব।